নমস্কার, the report এ স্বাগত। নেই কোনো প্রশাসনিক নজরদারি, সন্ধে নামলেই বসে মদ্যপান জুয়ার আসর। মহেশতলার সরকারি স্বাস্থ্য কেন্দ্রের কথা বলছে। কার্যত জরাজীর্ণ অবস্থায় রয়েছে মহেশতলা চব্বিশ নম্বর ওয়ার্ডের চক কৃষ্ণনগর মণ্ডলপাড়ার সরকারি স্বাস্থ্য কেন্দ্র। বছরের বেশিরভাগ সময় রাস্তায় থাকে হাঁটু সমান জল, যা পেরিয়ে স্বাস্থ্য কেন্দ্রে ঢুকতে কার্যত গলদঘর্ম অবস্থা। দেখে নেব সে বেহাল দশা। নেই কোনো নজরদারি, রাত নামলেই স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে শুরু হয় মদ, জুয়া, গাঁজার আসর। কি অভিযোগ তুলছেন কর্মরত আশাকর্মী, শুনব।
কি হাসপাতালের ভেতরেও দেখে কি দেখেছেন আপনারা?
হ্যাঁ, মদের বোতল নিয়ে জল খাচ্ছে, জলের বোতল, মদের বোতল, গ্লাস, এমনকি ছেঁড়া যত রকমের আমাদের ওষুধপত্র সব পড়ে আছে, আমরা নিজেরা এসে গুছিয়েছি। এখানে বমি করা হাসপাতালের মধ্যেই না, এই তো অবস্থা, পুরো ভেঙে সব করেছে,
হাসপাতালের ভেতরে কোনো নিরাপত্তা রক্ষী, কোনো প্রশাসনিক ব্যবস্থা আপনাদেরই সরাতে হয়।
কিছুই নেই, কোনো সিকিউরিটি নেই, আমরা নিজেরাই সব পরিষ্কার করলাম,
মানে এইভাবেই চলতেই থাকে।
এইভাবেই চলে।
পেশেন্ট আছে,
হ্যাঁ, পেশেন্ট আসে, ডাক্তারবাবু আসেন, পেশেন্ট আসেন, এই এই এরকমভাবেই আসে, কাজ হয়।
কিন্তু কিন্তু এখন তো বারোটা বেজে গেছে, কোনো ডাক্তারের দেখা নেই।
ডাক্তারবাবু আসেন, চলে আসেন, হয়তো আজকে কোনো কারণে দেরি হচ্ছে, যাই।
হাসপাতাল আসেন, এই যে হাঁটু সমান জল, কতটা অসুবিধার মধ্যে পড়ে
হ্যাঁ, আপনি তো বুঝতেই পারছেন, এখনও যদি এরকম জল থাকে তাহলে আমরা কিভাবে এখানে কি পরিস্থিতির মধ্যে আমরা আসি।
এদিকে পরিষেবা নেই,
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা এসে রীতিমতন এগুলোকে শোকাই ফ্যান চালিয়ে, পুরো ভিজে, এতটা জল।
মানে এতটা জল।
এখন দেখছেন তো এই অবস্থা জল।
মহেশতলার প্রসূতি মহিলাদের কথা ভেবে বাম আমলে প্রসূতি বিভাগের জন্য তৈরি হয় বিল্ডিং। তবে তারপর পনেরো বছরের বেশি সময় কেটে গেলেও আজও শুরু হয়নি তা, এমনটাই জানালেন স্থানীয় বাসিন্দারা।
হাসপাতাল করা হয়েছে, স্বাস্থ্যকেন্দ্র, এখানে কি চালু হয়েছে?
না, যেই থেকে মানে হসপিটালটা হয়েছে সেই থেকেই বন্ধ আছে। কোনো পোলিও দিদি বলো, কোনো ডাক্তার বলো, এখনও পর্যন্ত আসে না বা দেখিনি। অনেক দূরে হাসপাতাল যেতেই হবে, বাধ্য কী করবো, কাছের গোড়ায় থেকেও আমাদের নিরুপায়, কিছু করার নেই, দূরে অনেক দূরে যেতেই হবে।
কিন্তু প্রসূতি বিভাগের জন্য তো এই এই এটা করা হয়েছে।
এটা করা হয়েছে ঠিকই কথা, কিন্তু এখানে তো কোনো সাপ্লাই বলো, কোনো দিদিমণি বলো, কোনো ডাক্তার বলো, পোলিও দিদি বলো, দেখি না, আসে না, অমনি বন্ধ রয়েছে। কাঁচ ভেঙে চলে যাচ্ছে, জানলা জাং খেয়ে গেছে, দরজা ভেঙে যাচ্ছে।
কতদিন ধরে হয়ে আছে
হ্যাঁ, প্রায় এই মানে দশ পনেরো বছর এইভাবেই আছে।
এইভাবেই তৈরি হয়ে পড়ে, কোনো রক্ষণাবেক্ষণ?
না,
যে মদ টদেরও তো এখানে দেখা যাচ্ছে বোতল টোতল পড়ে, নেশাপানি করে,
হ্যাঁ, পড়ে থাকলে তো যা হবার তাই হয়, পড়ে আছে, কেউ বললে ওলা নি, পড়ে থাকলে তো হবেই।
কেউ বলে।
তবে ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারকনাথ সাহা স্বাস্থ্যকেন্দ্রে অসামাজিক কাজকর্মের কথা স্বীকার করে নিলেও এলাকার মানুষের ওপর দোষ চাপিয়ে কি বললেন শুনব।
ঠিক ওখানে লোকাল ছেলেরাই আছে, ওখানে বসে আড্ডা মারছে, মদ খাচ্ছে, জুয়া খেলছে। আমরা বহুবার বলেছি, মানুষকে বলেছি, বুঝিয়েছি, পুলিশ প্রশাসনের লোকও গেছে, কিন্তু যদি লোকাল ছেলে এরকম করে, লোকাল যদি না লোক যদি প্রতিবাদ না করে, আমার পক্ষে তো রাত্রিবেলা ওখানে গিয়ে সম্ভব না প্রতিবাদ করা।
কিন্তু সন্ধ্যা নামলেই তো প্রতিদিনই জুয়ার আসর বসছে।
একদম একদম ঠিক, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু লোকাল ছেলেরা এসব করছে, বাইরে কেউ আসছে না।
এই যে হাসপাতালের ভগ্ন দশা,
এটা ভেঙে আছে, আমিও বহুবার বলেছি, কিন্তু যেহেতু ওইখানকার পরিবেশের খারাপ বলে কারোর ইন্টারেস্ট না যে এই কাজগুলো করা, কারণ সত্যি ওখানকার অবস্থা খুব খারাপ।
কিন্তু কিন্তু নিরাপত্তা রক্ষীও তো নেই।
না, কেউ নেই, একজন ছিল সেটাও তুলে নেওয়া হয়েছে। কারণ এখানে যা পরিবেশ হয়েছে তাতে আমাদের মহেশতলায় এরকম কোথাও নেই যে একটা স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে ওইভাবে একটা অসামাজিক ওইসব কাজ কেউ করে। সব লোকাল ছেলেরা।
তো আপনারা প্রশাসনিক থেকে কোনো ব্যবস্থা নেননি?
হ্যাঁ, প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন দু একবার গেছে,
কিন্তু গেলে কি সবে সে চলেই যাচ্ছে।
হ্যাঁ গেছে, প্রশাসন গেছে, খবর দিলে যাচ্ছে, কিন্তু লোকাল লোককে তো বলতে হবে যে এটা ভাই করা যাবে না, এটা ঠিক হচ্ছে না। করবে বলে আমরা পৌরসভার লোক কত করে, লোকাল লোকরা তো একটু বলবে এটা ঠিক কাজ হচ্ছে না, সেটা বললেও কাজ হয়, সেটুকুও কারোর থেকে পাচ্ছি না।
এতদিন পরিষেবা নিয়ে প্রশ্ন উঠলেও তবে আরজিকর কাণ্ডের পর সকলের নজরে থাকে সরকারি হাসপাতালের হাল হাকিকাত নিয়ে। নয়ই আগস্টের পর বাংলায় ঘটে গিয়েছে বিভিন্ন নির্যাতনের ঘটনা। প্রশ্ন উঠেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার দিকেও। এরপরে কোনো হুঁশ ফিরছে না প্রশাসনের। কেন? কবে এই স্বাস্থ্যকেন্দ্র সংস্কার হবে? কবে বন্ধ হবে এই অসামাজিক কাজকর্ম? উঠছে প্রশ্ন। মামুনি রায়, the report, দক্ষিণ চব্বিশ পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।